একটা দিন আপনার জীবন গড়ার জন্য। এই যে কালকে আজকে হয়ে যাবে রমজান হয়তো সৌদিতে, আজকে রাত্রের থেকে রমজান শুরু হবে দুনিয়ার বুকে। এই যে বৎসরে আপনাকে একটা শর্ট প্যাকেজ দিলেন, শর্ট প্যাকেজ বুঝেন, এক মাসের প্যাকেজ, কিন্তু প্যাকেজটা কিরকম? যদিও এক মাসে, কিন্তু এটার ভিতরে হাজারো বৎসর ঢুকানো আছে। কত? হাজার বৎসর, হাজার মাস না, হাজার বৎসর এটার ভিতরে ঢুকানো। আপনাকে আমি যুক্তি দিয়ে দেখাতে পারবো। এক লাইলাতুল কদর 83 বৎসর, 4 মাস। এক রমজান 70 মাস। কত? খরচ 70 গুণ বাড়ানো হয়। এরকম শর্ট প্যাকেজ, কিন্তু প্যাকেজ মূল্যবান, জিনিসটা শর্ট। এক ডোব পানি দিয়া জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে। এক ডোব বোঝেন কতটুকু?
এক মুখ।
এটা সহজ হিসাব হলো মুখে যতটুকু আটে এতটুকু পানি দিয়ে আপনি জাহান্নাম থেকে মুক্তি নিতে পারেন। মান ফাত্তারা সাইমান ফালাহু ইতকু রাকাবাতিন, যে রোজাদারকে রোজা খোলাবে, রোজাদারকে রোজা খোলাবে, রোজার সওয়াব তো পাবে পাবে, জাহান্নাম থেকে মুক্তি হবে। এই যে দেখা যেত এই এলাকায় যতগুলো রিসোর্ট আছে, সব রিসোর্টের মালিক এসব পুরো এলাকায় বলতো আমাদের বুকিং। সিন্ডিকেট এখানে হতো, বাজারে হতো না। দ্রব্যমূল্যের জন্য সিন্ডিকেট হতো না। সিন্ডিকেট তো প্রত্যেক ইউনিয়নে হতো। ইউনিয়নের দলিলা মিলা বলতো, ভাই আমরা 10 জন ধনী, আমরা 10 জন পুরা ইউনিয়নের ইফতার দিব, প্যাকেট করা, সবাইকে যে পায়ে ধরে বলবো কেউ ইফতারি পাকাবে না, কেন আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার। সিন্ডিকেট তো এখানে হইতো, এখন তো সিন্ডিকেট হয়েছে কোথায়? খেজুরের বাজারে, ছোলার বাজারে, কি তেলের বাজারে, বেসনের বাজারে, তরকারির বাজারে। সিন্ডিকেট তো ওইখানে হতো না, সিন্ডিকেট হতো এখানে।
এই মসজিদের চতুর্দিকে যত ঘর আছে এইখানে সিন্ডিকেট হতো। ডাক্তার সাহেব আয়া কত সব আমার বুকি, ওনার ভাই বলতো একাই লয়ে যাবা সব, আমারে যোগ করো। আরেকজন এসে বলতো আমারে যোগ করো, একাই সব নিয়ে যাবা, আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দরকার নাই। তো এইখানে সিন্ডিকেট হতো। মনে হয় বুঝাইতে পারি না আপনাদের। এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে বলতো, মা বোনরা এই বাড়িওয়ালার মা, এই বাড়ির মা বোন ওই বাড়িওয়ালার মা বোনদেরকে বলতো, বোন পায়ে হাত দিয়া বলি ইফতারি পাকাস না, আমার সংসারটা টিকতে দে, আমার পুরুষ বলছে সব ব্যবস্থা করে দিবে তোকে বুকিং দেওয়ার জন্য, নাইলে বড় রাগ হয়ে যাবে, ইফতারি আমি যা পারি দিলি তোর জন্য পাকায় না। যদি বলতো কেন, জাহান্নাম থেকে মুক্তি দরকার। আল্লাহ এক ঢোক পানির বিনিময়ে যদি জাহান্নাম থেকে মুক্তি দেন, আমি তো তোর জন্য দুটা আইটেম হলেও পাঠাবো। তো ওই বোনও বলতো ঠিক আছে তাহলে আমিও তোমাকে বুকিং দিলাম, তুমিও নিজের জন্য পাকাবো না, আমার জন্য পাকাও পাকাও, কিন্তু তোমার জন্য না, তোমারটা আমি পাকাবো। হুজুর মনে করি সিন্ডিকেট তো এইখানে হতো, খেজুরের বাজারে কেন হতো, ছোলার বাজারে কেন হতো, বেসনের বাজারে কেন হতো, তেলের বাজারে কেন হতো, সবজির বাজারে কেন হতো, নিত্য প্রয়োজনীয় জিনিসের বাজারে কেন সিন্ডিকেট হতো? আপনি আমাকে যুক্তি দিয়ে বলতেন। এই জন্য মেরে দোস্ত প্যাকেজ দিছিলেন রমজান, হাজার বৎসরের কামাই কামাই করে নিতে পারে। বিধায় আমি শেষ জায়গায় চলে আসি। আসেন আসেন, সূর্য হয়তো এখনো ওঠে নাই, 8টা বাজে, সৌদিতে 5টা বাজে এখন, আর হয়তো ঘন্টা দেড়েক অপেক্ষা করতে হবে, হতে পারে রমজানের চাঁদ উঠে যাবে। আল্লাহ রমজানে মানুষকে তিন ভাগে ভাগ করছে। সব জায়গায় মানুষের তিন কয়েক ভাবে ভাগ থাকে। রহমতের পর্বে যারা আগের থেকে নিজেকে তওবা তিল্লা করে নিট এন্ড ক্লিন করে ফেলছে, রহমতের পর্ব ঢুকতে দেরি, ওদের কাম কমপ্লিট হতে দেরি হয় না, ওদেরটা কমপ্লিট।
কি ওদেরটা কিছু কাপড় আছে যারা কাপড় ডেলি ধোয়, যারা কাপড় ডেলি ধোয়, মনে করেন আজকে ব্যবহার করছে, বিকালে যে খোলা রাখছে, কালকে আবার নতুনটা পরা, ধোয়াটা পরা বাকি রয়েছে, ওদের কাপড়ে বেশি ধুতে হয় না, কোনো মতে ওয়াশিং মেশিনে দিয়ে একটা লাড়া দিলেই ক্লিন হয়ে যায়, কেন ময়লা তো ছিলই না, ঠিক না? কি প্রথম ধোয়াই ওটা কি ক্লিন, পরিষ্কার। তো প্রথম 10 দিনই পরিষ্কার হয়ে যাবে যদি আমরা নিজেদেরকে আজকে ক্লিন করতে পারি, ক্লিন করে রমজানে পা দিতে পারি। আর যদি তা না হয় তাহলে দ্বিতীয় পর্বে, দ্বিতীয় গ্রুপ যারা প্রথম দোয়ায় ক্লিন হয় না, আগের থেকে নিজেকে ক্লিন করে রাখে না, ওদেরকে মাগফিরাতের পর্বে ক্লিন হয়ে যাবে, রহমত যাবে, মাগফিরাতের পর্বে যে ক্লিন হয়ে যাবে। এর চেয়ে বেশি ময়লা যাদের, ওদেরকে জাহান তৃতীয় পর্বে যে ক্লিন হয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি মিলা। বিদায় চলেন আজকে তওবা করা। রমজান চলে আসছে, হয়তো আজকে সৌদিতে তারাবি হলে কালকে আমাদের এখানে হবে। দোয়া করি রমজান পর্যন্ত পৌঁছার আল্লাহ তৌফিক দে। চলেন আজকে তওবা করা, নিজেরা প্রস্তুতি করি। আমি সবার কাছে হাত জোড় দরখাস্ত করব, অতীতের রমজান গুলা কিরকম গেল না না গেল এটা আমার বিষয় না। যুবকদেরকে বলতেছি রমজানের পরে তুমি কি করবে এটা আমার বিষয় না। আমার বিষয় হলো এই যে মাসটা আসতেছে, যেটা একটা শর্ট প্যাকেজ, শর্ট সময়ের প্যাকেজ, সময়টা বিলকুল শর্ট, একটা মাস। আবার এটা যুক্তি তো হয়, যুক্তি তো আসে যে 11 মাস তোকে আমি ফ্রি সার্ভিস দিলাম, একটা মাস নিজের জন্য চায়া নিলাম, এটা কি হয় না? না হয় না। 11 মাসকে সার্ভিস দিছে। এই জন্যই তো আল্লাহ বলছে রমজান মাসটা আমাকে দিয়া দে, সৌমলি আনা আজজি বি, এটার বিনিময়ে আমি স্বয়ং নিজে দিই। ওইদিকে গেলে আবার সময় লম্বা হয়ে যাবে, আপনারা তো মানবেন না, কিন্তু দুনিয়াকে আল্লাহ মানায় ছেড়ে দিছে। রোজা মুসলমান মানে না, কিন্তু দুনিয়াকে আল্লাহ মানায় ছেড়ে দিছে। রোজার থেকে ডায়েট কন্ট্রোল আসছে, রোজা বলে না, ডায়েট কন্ট্রোল বলে। এটা রোজা শব্দটাকে চেঞ্জ করে ডায়েট কন্ট্রোল।
রোজা শব্দটাকে চেঞ্জ করে এখন বিজ্ঞান বাহির করছে অটোফেজি। কি অটোফেজি বুঝেন? অটোফেজি আপনি বাড়িতে যে সার্চ দিয়ে দেখেন অটোফেজি কাকে বলে। রোজা, রোজা বললে ধরা খাবে, রোজা বললে ধরা খাবে, হতে পারে পুরা জাতি এইদিকে চলে আসতে পারে। এই জন্য নাম চেঞ্জ করছে কি না? অটোফেজি। নাম চেঞ্জ করছে কি? Diet control. আসলে এটা ছিলই রোজা কি? এই জন্য আল্লাহ রসুল বলছে সপ্তাহে দুটা রাখো, যদি না পারো মাসে তিনটা রাখো, যদি তাও না পারো বৎসরে এক মাস রাখো। শারীরিক ভাবে আধ্যাত্মিক ভাবে বিলকুল 100% প্রস্তুত হয়ে চলেন আজকে তওবা কইরা নিজেদের প্রস্তুতি নেই, নাইলে সত্য এটাই, সত্য এটাই, কোরআনের কথাই সত্য। লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ কারো দিকে চোখ উঠায় দেখবে না, স্বামী স্ত্রীর দিকে দেখবে না, স্ত্রী স্বামীর দিকে দেখবে না, সন্তান মা বাবার দিকে দেখবে না, মা বাবা সন্তানের দিকে দেখবে না, বরং এটাই বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ, এটাই সত্য হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি লা ইয়াসআলু হামিমুন হামিমা লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়া লা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া। কিচ্ছু কাজে দিবে বিদায়। চলেন আজকে তওবা করি, আল্লাহর কাছে, আল্লাহকে সরি বলি, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর কাছে মাফ চাই। যাবেন? কে কে রাজি আছেন দেখি? পাক্কা মনের থেকে? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান আপনি যদি মনের থেকে বলে থাকেন তাহলে আপনি এই মুহূর্তে নিষ্পাপ। যদি চান আমি কবরে নিষ্পাপ যেতে চাই, তাহলে আপনাকে একটা অভ্যাস করতে হবে, ডেলি ঘুমার সময় তওবা করা। কেননা সকাল উঠাইলে না সকাল হবে, না উঠাইলে তো পরকাল হবে। ঘুমের আগে তওবা করেন, আল্লাহ মাফ করা, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আপনার সাথে আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক আছে, আপনি জানেন না, এই উম্মতের সাথে। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলছেন যে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদের সাথে। অথচ উনি ফার্স্ট মেসেঞ্জার, প্রথম মানুষ, প্রথম মেসেঞ্জার। উনি বললেন আমি একটা ভুল করলাম, 350 বছর কাদায় মাফ করলেন। আর উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেয়, সারা রাত্র করে দিনে ডাইকা ডাইকা মাফ করে দেয়। আপনি তো হাদিস জানেন না, এই জন্য বিশ্বাস করতে চান না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারা হাত্তা ইয়াতুবা মাসিআন লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। এক পর্ব আসে হালমি মুস্তাগফির বলে চিৎকার দিতে থাকেন, কে মাপ চাবে আমি মাফ করব, চলে যাব। ওইখানে কেউ কাজে আসে সত্য। যদি আসতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত, ফেরাউনের কৃতদাসীর কবর আমাকে কাঁদাইত। ফেরাউনের কৃতদাসী এখনো সুগ্রাম বাড়ে। আবু তালেবের কবর দিয়ে তাকাইলে চোখের পানি ঝরতে থাকে যে হায় আবু তালেব, এত বড় ব্যক্তিত্ব চাচা, মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, 44টা বৎসর লালন পালন করলো ভাতিজাকে, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন কোন দিন একটা সুতা জ্বালাইতে পারে না, ওই দুই হাত দিয়ে চাচাকে কবরে নামাইলেন। কিন্তু কেউ তো ফতুয়া দিবে না চাচা জান্নাতে দিবে না, আপনারা কেউ তো দিবে। তাহলে কাজে কিচ্ছু আসবে না। আসেন তওবা করছেন, আজকের থেকে ডেলি দুই বেলা তওবার অভ্যস্ত। কোরআনটাকে ডেলি একটা চুমা দেন। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যায়। বুখারী শরীফ আছে, আল্লাহ রসুল চোখের পানি ঝরতে থাকবে, আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু কান্না কেন? উম্মত তো যা চাইলেন দিয়া দিলাম, এখনো কি বাকি? আল্লাহ রসুল বলবে বাকি নাই, সত্য, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাইর করতে পারে। আপনার বিবেকের উপরে আমার প্রশ্ন, আপনি সারা বছর কোরআনটাকে একটা চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে কি করে বলেন?
আপনার বিবেক কি বলে? আপনি বিবেককে প্রশ্ন করেন যে আমি সারা বছর কোরআনটাকে একবার মহব্বতে চুমা দিই না, কোরআন আমার পক্ষে থাকে কি করে? মসজিদ আপনার বিরুদ্ধে, আপনি সপ্তাহে একদিন ব্যতীত আর মসজিদে পাবেন না, মসজিদ আপনার পক্ষে থাকে কি করে? এই জন্য ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, মসজিদের সাথে সম্পর্ক জোড়েন। না হলে প্রথম সুনামির পরে আমি 3.5 মাস পরে গেছি যোগজাকার্তা। আমার ফ্লাইট ছিল ঢাকার থেকে 8.5 ঘন্টা। আমি এই দুই চোখে 350 কিলোমিটার দেখছি, 350 কিলোমিটার, একটা বাড়িও দাঁড়ানো হয়নি। আপনার বাড়ি ইন্দোনেশিয়ার বাড়ির চেয়ে উত্তম সুন্দর না। আপনি আমাকে চিনাইতে হবে না, কারণ আমি ইন্দোনেশিয়া 8বার গেছি, এরকম কোন প্রদেশ নাই আমি না গেছি। আমার মনে আছে আমি এক সফরে 75 বার ফ্লাই করছি ইন্দোনেশিয়া। ওটা দ্বীপ দেশ, 17,800 দ্বীপের দেশ, 33টা প্রদেশ, একটা বাড়িও দাঁড়ানো পাই না, কিন্তু একটা মসজিদও একটা সুতার ভাগ পাই না। আমি দেখা বলতেছি, দেখা দেখা, আলহামদুলিল্লাহ আমার এই দুই চোখ 103টা দেশ দেখছে, 103টা দেশ, 7টা মহাদেশ দেখছি। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর ওটাও দেখার প্রয়োজন মনে করি না, কেননা 4 দেশের রানী তো একজনই, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইংল্যান্ড, একজনই রানী। সব একভাবেই বানানো, একই নকশায় বানানো। তিনটা দেখা হয়ে গেছে, তো চতুর্থটা ওরকমই হবে। হতে পারে যদি মসজিদের সাথে সম্পর্ক না জড়লেন, মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবেন। আল্লাহ বহুতবার বাংলাদেশকে বুঝাইছে, নাইলে 7.8 ভূমিকম্প বাংলাদেশে আসে না? আসে না? না মনে হয় ওনারা জানে না। 2013 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ আসছিল 7.8 ভূমিকম্প, যেটা এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে 1.5 লক্ষ লোক এক রাত্রে মাটিতে শোয়া গেছে। সেই বাংলাদেশে আসছিল, ওই একটা টিনের ঘরও তো পড়ে না। আল্লাহ বাঁচায় দিছে, সিগন্যাল ছিল, পড়ে।
পায়ে হাত দেন, কোরআনটাকে চুমা দেন, মসজিদটাকে ঘোরা দেন, রমজান আসছে মূল্যায়ন করেন, জীবনটাকে গড়েন, নাইলে আপনার বিবেক আপনাকে লানত করবে। খোদার কসম, সত্য। আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গই আমার আপনার বিরুদ্ধে যাবে, আপনার বিবেক আপনাকে লানত। শয়তান তো বলবেই বলবে, লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, জুতা নিজেকে নিজে মারো, আমাকে মেরো না। একদিন বিবেকের পর্দা খুলে যাবে। এই জন্য চলেন জীবনটা করি, করার জন্যই আপনি মুসলমানের হয়। ব্যবস্থাপনা আপনার হাতে উঠে দিছে, ব্যবস্থাপত্র আপনার হাতে উঠে দিছে। আপনি উম্মতে মুহাম্মাদি, কোরআন আপনার কাছে, মসজিদ আপনার কাছে, রমজানের মতো মাস আপনাকে দিছে। পারবেন সহযোগ করতে, পালন করতে পারবেন রমজান? হ্যাঁ, আরে একটা মাস, একটা মাস, আর যুক্তিতর্ক দেখায় না। যুক্তিতর্কের জবাব এইখানে রাখা আছে। আপনি যত যুক্তি দিবেন সব অ্যান্সার আপনার এখানেই রাখা আছে। এই জন্যই তো 5% খুলছে, 95% খোলেই নাই। সবচেয়ে বেশি যার খুলছে 15% খুলছে, তার বেশি কারোই ব্রেন খুলে নাই। বাকি জবাব এখানে রাখা আছে। ইনশাআল্লাহ পালন করবো তো রমজান। সর্বশেষ মাদ্রাসাটার পরিবেশ দেখা খুব ভালো লাগলো। মাদ্রাসাটার পরিবেশ খুবই মনোরম জায়গা, স্বাস্থ্যকর সর্বদিক দিয়া। যদিও বলবেন যোগাযোগ ব্যবস্থা বহু অনেক ভিতরে, কিন্তু আমরা যদি সবাই দায়িত্ব নিই যে সন্তান দিব বা আমরা এটা প্রচার করব, এটা যেন বিরাট বড় একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। আজকে আমরা বলি, অবশ্যই আমরা বলি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না কেন জানেন? জানেন? হ্যাঁ, আমি 5 তারিখে দেশে ছিলাম, তার মানে 5 তারিখে তো আমি মাটিতেই ছিলাম, আমি ছিলাম আকাশে। 4 তারিখ রাত্রে আমার শেষ রাতে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডায়। 5-6 দিন এর আগে যোগাযোগ বন্ধ ছিল, দেশে যোগাযোগই করতে পারি না, ইন্টারনেট বন্ধ, ডাইরেক্ট কল বন্ধ ছিল। ওরা বললে আমি শুনতাম না, আমি বললে ওরা শুনতো না। 5 তারিখে যখন আমি কানাডায় সকাল 8টায় নামছি ইংল্যান্ড থেকে, তখন আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে।
তো যেটা বুঝাইতেছিলাম, আমরা বাহির থেকে ভাবতেছিলাম যে যেই পরিস্থিতি দেশের, না জানি এই দেশটা বিপর্যয় এরকম, যেরকম কাচের প্লেট স্বইচ্ছায় পাকার উপরে ফালাইলে যেরকম টুকরা টুকরা হয়ে যায়, এই দেশটা না এরকম হয়ে যায়। আমরা ভাবতেছিলাম ওই ক্যানাডার থেকে বসে ভাবতেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ বিপর্যয় হয়েছে। হ্যাঁ, দাঁড়ায় গেছে না যায় না? কেন? 40,000 হেফজোখানা আছে এই দেশে। আপনি ফজর হওয়ার 1 ঘন্টা আগে উঠে আগে লাল সবুজের পরিধি থেকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়ে ঢাকে, তারপরে আল্লাহর কালাম পড়তে শুরু করে। এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে। আর সময় নেই, আবার কখনো আসলে শোনাবো। এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে যেটা আপনি জানেন। এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে। এতটুকু বলে যে এই মাটি নিয়ে যে খেলবে, হয়তো সে রান আউট হবে, নাইলে বোল্ড আউট হবে, নাইলে ক্যাচ আউট হবে, নাইলে ছক্কা আউট হবে। এটা একটা মাটির এটা একটা আধ্যাত্মিক শক্তি। আপনি জানেন না আপনি কোন মাটিতে বাস করেন, এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। করবো তো আজকের থেকে দুই বেলা তওবা, কোরআনটাকে দিবেন তো ডেলি চুমা, সম্পর্ক করেন মসজিদের সাথে, রমজানটাকে জীবনের শেষ রমজান মনে করে উদযাপন করেন। উঠাউঠি করবেন না, আমার পরেও বক্তারা আছেন, বয়ান করবেন, তারপরে দোয়া করে ইনশাআল্লাহ। মাগরিব হচ্ছে।